সঠিকভাবে দুই রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয় তা জানাবো। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। নামাজের ওয়াক্ত হলে ভালোভাবে উজু করে জায়নামাজের উপরে দাঁড়িয়ে যাবেন। তারপরে যে নামাজটা আপনি পড়তে চান সেই নামাজের নিয়ত করবেন। মনে করুন আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, তাহলে এইভাবে নিয়ত করবেন: আমি কাবা শরীফের দিকে মুখ করে আল্লাহর ওয়াস্তে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ পড়িবার নিয়ত করিলাম। তারপর হাত দুটি কান পর্যন্ত উঠিয়ে আল্লাহ আকবার বলে তাহরিমা বাঁধবেন। মনে রাখবেন, হাত তোলার সময় হাতের তালু এবং আঙুলগুলি যেন কিবলামুখী হয়ে থাকে। আল্লাহ আকবার বলে তকবিরে তাহরিমা বাঁধার পরে আপনাকে দোয়া সানা পড়তে হবে। দোয়া সানা হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা ফাতিহা পাঠ করার পরে আস্তে করে আমিন বলবেন, তারপরে যে কোনো একটা সূরা পড়বেন। আমি আপনাদেরকে বোঝানোর জন্য সূরা কাফিরুনটা পাঠ করে শোনাচ্ছি।
قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين।
যখন আপনার সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা পাঠ করা শেষ হয়ে যাবে, তখন আপনি আল্লাহ আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পরে আপনি রুকুর তসবিহ পাঠ করবেন। রুকুর তসবিহ হচ্ছে সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আজিম। তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়তে পারেন।
তারপর আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে আপনি রব্বানা লাকাল হামদ এই দোয়াটি পাঠ করবেন। তারপর আল্লাহু আকবার বলতে বলতে আপনি সিজদায় যাবেন। সিজদায় যাওয়ার সময় প্রথমে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক ও তারপরে কপাল রাখতে হবে। সিজদার সময় পায়ের আঙুলগুলি কাবামুখী করে রাখতে হবে আর হাতের পাঞ্জা দুটি দুই কানের পাশে উপর করে রেখে আঙুলগুলি মিলিয়ে মিলিয়ে কাবামুখী করে রাখতে হবে। তারপরে সিজদার তসবিহ পাঠ করবেন। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করবেন। তারপর তকবির বলে উঠে বসবেন। তারপর পুনরায় তকবির বলে সিজদায় যাবেন এবং সিজদার তসবিহ সুবহান রব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার, সাতবার পাঠ করবেন। তারপরে তসবিহ পড়ার পরে পুনরায় আপনি সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। এই হয়ে গেল আপনার এক রাকাত নামাজ। এইভাবে দ্বিতীয় রাকাত আপনি আদায় করবেন। তবে মনে রাখবেন, দ্বিতীয় রাকাতে দোয়া সানা পড়তে হবে না, শুধু বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পাঠ করে অন্য একটি সূরা মিলিয়ে আপনি রুকু সেজদা আদায় করবেন। যখন আপনি দ্বিতীয় রাকাতে রুকু সেজদা শেষ করার পরে বসে যাবেন, তখন আপনাকে তাশাহুদ পাঠ করতে হবে। আর তাশাহুদ হচ্ছে
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين.
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। মনে রাখবেন, আত্তাহিয়াতুর শেষের দিকে কলেমায়ে শাহাদাত পড়ার সময় শাহাদাত আঙুলটা একবার উপর দিকে উঠিয়ে পুনরায় নামিয়ে দিতে হবে। যখন আপনি কলেমায়ে শাহাদাতের আশহাদু আল্লা ইলাহার লা ইলাহার কাছে পৌঁছাবেন, তখন আঙুলটা উঠাবেন। আর যখন ইল্লাল্লাহু পড়া হয়ে যাবে, তখন আঙুলটা নামিয়ে দেবেন। আত্তাহিয়াতুর পরে এবার আপনাকে দরুদ শরীফ পাঠ করতে হবে। দরুদ শরীফ হচ্ছে
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
দরুদ শরীফের পরে এবার আপনাকে দোয়া মাসুরা পাঠ করতে হবে। দোয়া মাসুরা হচ্ছে اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم।
যখন আপনার আত্তাহিয়াতু, দরুদ শরীফ এবং দোয়া মাসুরা পড়া শেষ হয়ে যাবে, তখন আপনি দুই দিকে সালাম ফিরবেন। প্রথমে ডান দিকে মুখ ফিরিয়ে ডান কাঁধের দিকে নজর রেখে বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর মনে মনে নিয়ত করতে হবে আমি ডান দিকের ফেরেশতাদেরকে ও মুসল্লিদেরকে সালাম দিচ্ছি। তারপর বাম দিকে মুখ ফিরিয়ে বাম কাঁধের দিকে নজর রেখে বলতে হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর মনে মনে নিয়ত করতে হবে আমি বাম দিকের ফেরেশতাদেরকে এবং মুসল্লিদেরকে সালাম দিচ্ছি। আর জামাতে নামাজ পড়লে ইমামকেও সালাম দেওয়ার নিয়ত করতে হবে। তাহলে দুরাকাত নামাজ সম্পূর্ণ হয়ে যাবে।